দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপরন্ত অভাব এটা কিন্তু পূরণ করার মতো নয়। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো একটা ইতিহাস, এটা শতাব্দীতে আসে কিনা সন্দেহ। আমরা বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, উনি দেশ দেশের তলাবিহীন ঝুড়ি থেকে স্বনির্ভরশীল বাংলাদেশ গঠন করেছিলেন। তারপর শহীদ প্রেসিডেন্ট চলে যাওয়ার পর দেশের গণতন্ত্র, দেশের মানে অভিভাবকের এখানে একটা দায়িত্ব ঘেপ ছিল, সেটি কিন্তু একটি পরিবার থেকে এসে বেগম খালেদা জিয়া কিন্তু দেশের গণতন্ত্রর হাল ধরেছেন এবং দেশের অর্থনীতি সার্বিক বলতে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার উনি সার্বিকভাবে হাল ধরেছেন। আমরা আশা করি আমাদের ওনার মা এবং ওনার পিতার যে আদর্শ, ওনার শরীরে রক্ত রয়েছে সেই সেই জিয়াউর রহমান খালেদা জিয়ার যে মানে যে আদর্শ রয়েছে তারেক রহমান, এবং আমরা আশা করি এদেশের অভিভাবকের দায়িত্ব পালন করবেন এবং ওনার মাঝেও দেশপ্রেম রয়েছেন এবং গণতন্ত্র এবং মানুষের যে শ্রদ্ধা এবং ওনার, আপনারা দেখেছেন উনি যখন দেশে পা রাখে পা রাখছেন, ওনার বক্তব্য ষোলো মিনিট বক্তব্যের ভিতরে উনি সতেরো বার ষোলো বার কিন্তু উনি আল্লাহ নামে স্মরণ করেছেন এবং উনি উনি আল্লাহর উপর আস্থা করে চলেন। ওনার আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামী দিন আমাদের যে অভিভাবকের দায়িত্ব তারেক রহমান সাহেবের যে আমার আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত যে কাজ, জিয়াউর রহমানের যে অসমাপ্ত কাজ, গণতন্ত্র এই হাল হিসেবে আমরা একমাত্র এখন অভিভাবক হিসেবে তারেক রহমানকে মনে করি। উনি ইনশাআল্লাহ আমার জাতিকে ঐক্যবদ্ধ করে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। আমাদের আমাদের সুযোগ্য সন্তান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমার বিশ্বাস ওনার ভিতরে দেশপ্রেম রয়েছেন এবং দেশের মানুষের প্রতি ওনার বিশাল এবং ওনার যে পরিকল্পনা রয়েছেন, আমরা সেই জিয়া পরিবারের উত্তরসূরি তারেক রহমানই ইনশাআল্লাহ আগামী অভিভাবকের দায়িত্ব পালন করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপরন্ত অভাব এটা কিন্তু পূরণ করার মতো নয়। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো একটা ইতিহাস, এটা শতাব্দীতে আসে কিনা সন্দেহ। আপনারা মানে জিয়াউর রহমান একটা ইতিহাস এবং এই খালেদা জিয়া দেশের জন্য যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আমার এইরকম ধৈর্যশীল মানুষ, মানে এইরকম ত্যাগ, দেশের জন্য যে ত্যাগ, মানুষের জন্য যে ত্যাগ, গণতন্ত্রের জন্য যে ত্যাগ, এরকম নেত্রী পাওয়া খুব আমাদের খুব অভাব ফিল করবে। তারপরও ওনার যে আদর্শকে আমাদের নেতাকর্মীরা ধারণ করে, বুকে ধারণ করে ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ওনার সুযোগ্য সন্তান, আমরা স্বপ্ন দেখি ওনার যে আদর্শটা ইনশাল্লাহ ধারণ করে এবং সেই গ্যাপটা পূরণ করার চেষ্টা করবেন এবং ওনার বাবা পিতামাতার যে স্বপ্ন সোনার বাংলাদেশ বা নেত্রীর যে স্লোগান দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই দেশকে বাঁচাবেন মানুষকে বাঁচাবেন, সেটা আমরা বিশ্বাস করি।